নাঙ্গলকোটে আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের আদ্রা উত্তর ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডের আয়োজনে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছাতে এবং ধানের শীষের প্রচারণায় কর্মী সমাবেশ লুদুয়া মজুমদার বাড়ি সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জামাল উদ্দিন মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলার সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। হেসাখাল ইউনিয়ন শ্রমিক দল সভাপতি শাহাবুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোশাররফ হোসেন, মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কবির খান, ৪ নম্বর ওয়ার্ড সিনিয়র সহ সভাপতি রুস্তম আলী। এ সময় উপস্থিত ছিলেন মৌকরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, হেসাখাল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, জোড্ডা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার মেম্বার, নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, সাধারণ সম্পাদক খোরশেদ আলম, উপজেলা শ্রমিক দল সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম, পৌরসভা তাঁতি দল সভাপতি মোবারক হোসেন, আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দল সভাপতি পারভেজ খান, ছাত্রদল নেতা রফিকুল ইসলাম রনি, ফারুক মজুমদার সহ আরও অনেকে। এর আগে আদ্রা দক্ষিণ ইউনিয়ন কৃষক দলের কর্মী সমাবেশ ভোলাইন গ্রামে অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষক দল সাধারণ সম্পাদক খোরশেদ আলমের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলার সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফুল আলম নোমান, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন সহ আরও অনেকে।
পকেট কমিটির লোক ছিলেন, আমরা কি পকেট কমিটি করেছি? আমরা এভাবে কাউন্সিলের মাধ্যমে প্রত্যেকটা কমিটি করেছি। এই কমিটির প্রতিবাদ করতে গিয়ে আজকে আপনাদেরকে নিয়ে আমি আবারও মাঠে ময়দানে কাজ করতে হয়েছে। আমি পুনর্বিবেচনা, পুনরালোচনা করতে চাই না। কারণ হলো, আমরা যদি উপর দিকে ছোট মারি, তাহলে কি বাধা পাবো না? যেহেতু আমরা দলের লোক, দলের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। আমাদেরকে আপনারা জানেন, এই আজকে 17-18 বছরে আমার লাইফে পাঁচ ছয়বার আমার দোকানে ডাকাতি করেছে। এই আওয়ামী লীগের শাসনামলে অনেকবার আমার চার পাঁচবার দোকান ডাকাতি হয়েছে। আমার আপনি জানেন, এখন 2 লাখ টাকার উপরে স্বর্ণের ভরি, আমার কমপক্ষে 5,000, 10,000 ভরি স্বর্ণ লুট করে নিয়েছে। আমার বাড়িঘর ভাঙছে, আগুন দিচ্ছে, জানেন? এই যে উপজেলা নির্বাচনে আমার গাড়ি ভাঙছে মান্দ্রা বাজারে, আমি আক্রান্ত হয়েছি। আমার নেতাকর্মী আপনারা সবাই হ্যাঁ, আমরা এখানে আদ্রাতে আক্রান্ত হয়েছি বিভিন্ন কারণে। আমরা কি আপনাদেরকে ছাড়াই আমি চলে গেছি? এখনো চলে যাইনি। যতদিন দুনিয়া আছে, আমি বেঁচে থাকি, অতদিন আপনাদের সাথে থাকবো। আর আমি মনোনয়ন প্রত্যাশী, দীর্ঘ 17 বছর আমার পুরা জীবন যৌবন বিএনপির মধ্যে দিয়ে দিয়েছি, বিসর্জন করেছি, আপনারা দিয়েছেন। আপনাদের সেবা করতে হলে আমাকে সংসদ নির্বাচন করতে হবে। হ্যাঁ, আমি এখন দৃঢ়ভাবে বলতে চাই, দল যদি আমাকে উপযুক্ত মনে করে, দলের জন্য যদি কিছু করে থাকি, দল আমাকে ইনশাল্লাহ মূল্যায়ন করবে, আপনাদেরকে মূল্যায়ন করবে। আপনাদের আশা আকাঙ্ক্ষা নাই? আমি বলতে চাই, আগামীতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এই নির্বাচন সামনে রেখে আমি নির্বাচন প্রত্যাশী। আমি 2006 আমি সংসদ নির্বাচনের জন্য আমি নমিনেশন চেয়েছি 2006, এখানে বহু লোক চেয়েছে। আমি 2014 চেয়েছি, 2018 চেয়েছি। 2018 চাওয়ার পরে নমিনেশন নিয়ে নিচ্ছে আমাদের মনিরুল চৌধুরী। এখন আমাদের যে পর্যন্ত নির্বাচন না হয়, এই পর্যন্ত আমাদের এই আসনের প্রতিনিধিত্ব করতেছে আমাদের আলহাজ মনিরুল চৌধুরী সাহেব। উনি আমাদের নেতা হিসাবে এখনো আছেন। নির্বাচনের পরে যে নেতা হবে, যে সংসদ সদস্য হবে, তার কাছে সব দায়িত্বভার চলে যাবে। আর নমিনেশন যাকে দেবে, এই আপনাদের এই কমিটি সমিতি আর থাকবে না। কমিটি সমিতি ওনার নিয়ন্ত্রণে চলে যাবে। আপনারা কমিটি সমিতি নিয়ে কোনো চিন্তা করবেন না ইনশাল্লাহ। আপনারা যখন আজকে ডাক দিয়েছেন, আমি আসিনি, এইভাবে আপনারা যখন যেখানে আমাকে বলবেন, আমার দল, আমাদের জেলা কমিটি, উপজেলা কমিটি, যারা অঙ্গ সংগঠন, যারা আমাদের নীতি নির্ধারক আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা এখানে উপস্থিত হব।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।